Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কোন দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয় জানেন কি? আসুন জেনে নেই। মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া বা অনিদ্রাজনিত সমস্যায় ভোগেন অনেকেই। এর পিছনে কিন্তু থাকতে পারে ভুল দিকে শোয়ার অভ্যাস। না, কোনো কুসংস্কার নয়, এর পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। আমাদের পৃথিবী একটা আস্ত ম্যাগনেটিক ফিল্ড, সে কথা আমরা জানি, আর সেটাই এক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। এই চুম্বকের প্রভাব পড়তে পারে আমাদের শরীরের রক্ত চলাচলে। বলা হয় 5 থেকে 6 ঘন্টা যদি উত্তর দিকে মাথা করে শুয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মস্তিষ্কে রক্ত প্রবাহের পরিমাণ বেড়ে যেতে পারে। এর ফলে মস্তিষ্কের ক্ষতি হতে পারে। অকারণে অতিরিক্ত রক্ত প্রবাহের ফলে মস্তিষ্কের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হতে পারে। ব্রেন ড্যামেজের সম্ভাবনাও তৈরি হয়। এই রক্ত প্রবাহের জন্যই মাঝরাতে জেগে যেতে পারেন আপনি। আসলে উত্তর দিকে মাথা করে শুলে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে একই সারিতে থাকে আমাদের শরীর। যদিও পশ্চিমী দেশে চিকিৎসকরা এই থিওরিতে বিশ্বাস করেন না, তবে তারাও বলেন এইভাবে শোয়ার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।